দুজনে তো।
আগে আমি খাবো পরে তুই খাবি।
তাহলে আচ্ছা তুমি খাও, আমি তাড়াই দিই, আমি ধরছি,
কি কি এই ওই আল্লাহ কি গো ওই
হ্যাঁ
দাঁড়াই তো রইলাম, একটা কাস্টমারও তো হয় না, কি করবো?
এ দেখ রে মগা আইছে,
কি
মগা বুঝোস না
হ্যাঁ দেখা যায় তো।
সেন্টু গেঞ্জি আর লুঙ্গি পরে আছি দেখে আমি মগা হয়ে গেলাম।
তাই এগুলো তো গাইয়ে রাইবে রে, আমরা তো গাইয়ে কোথায় যাই না।
কি কয় রে এগুলা? তাইলে
কথায় আছে না, নাচতে না পারলে উড়ান বাঁকা। নিজের
আমাকে যে মানি তুই দিতে পারবি?
কি মনে হয় এই লুঙ্গি পরে আছি দেখে আমি টাকা পয়সা নাই, গরিব,
এটাই তো কয়, মনে হয় তো এরকমই।
তাই।
তুই কথা কগে
আচ্ছা ভালো কথা, কাজ কি তোমরাই করো না ভিতরে কেউ আছে?
আমরাই করি। কে আমাকে কি ভালো লাগে না?
ভালো লাগে, কিন্তু যে সাইজ বাবা, যদি ওটা তোলা পরি তাহলে আমি বাঁচবো।
এরকম সাইজে সবাই চায়, আবার তুই আবার কোন সাইজ চাস
ও যাক, রেট কত কার?
তুমি বলবো না আমি বলবো?
বল?
আমার 2000 টাকা রেট,
2000 ঘন্টায় না 100?
100টাই।
ফাইজিমটা কমাই করিস, তোরা যে ডাকতেছে ভাই ডাকতেছে যা।
তুই বই আইসস মনে হয়, আমি এদিকে আইছি।
হ্যাঁ
তুই বললে আইসস, আমি এদিকে আইছি।
কে আমি ওই যে পাট খেতে আকবর বলছিলাম, তুই দৌড় দিয়ে আইলি না, আমি তো জানি তুই সামা ভাই আইবি।
এ কাজ করলে কর, না করলে এদিকে যা তো, খালি বেজাল বাজাস।
আচ্ছা ভালো হয়েছে তুই আইসস।
ওই ভাই খেতে কিন্তু আছে।
কাজ করবে না কিছু না, খালি এই কি হয়েছে?
এই রে এই তোকে তো পোয়া খেরে।
পোয়া থাকবো না, আমরা কাজই করে দিয়া।
হ্যাঁ তোরা মানুষ চিনস না, জানোস না, আন্দাতে যারা বাস তারা দিয়ে কি কাজ করে পা, ওই সারাদিন ঘুরে আর খাও, কি কাজ করবো?
তুই পারস না?
এই যে ও হুন যাবি তো হুন খারাপ, এই কই যাস তুই? কই যামু?
তুই কথা পারস আজকে তোরে দেখো না। তুই এক মনে ধরবি, আমি আজকে এক মনে ধরব।
কিসে
হ্যাঁ
এত ভালো একটা বুকা সুগা একটা কাস্টমার পাইছি, তুই হেরে দিলি খেদাইয়ে।
হ্যাঁ, এই দুজনে ধরো, দুজনে ধরো।
এটা আমার এই যে এই যে হাত ভাঙবো, হাত চিপে তোর হাত ভাঙবো।
হ্যাঁ ধরো ধরো, আমি হাত ধরছি, ধর ঠ্যাং ধরছি।
কি হয়েছে তো? এই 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 যে কি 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 শুরু করবো?
ঠান্ডা না? তুই এক মনে শুরু করবি, আমি এক মনে শুরু করব। হ্যাঁ কি শুরু করবো তুই বুঝোস না?
কি শুরু করবো আন্দাতে? না না কারে আমার ভাই লাগে।
হ্যাঁ তুই হেরা খেলা দিলি কি লিগে? আজকে সারা দিন গেছে একটা মুরগি ধরা পারি নাই, জেনকে একটা বুকাটা পাইছি দৌড় মার অমনে তুই দিছস।
এইখানে কই আঙ্গ বাইতে মুরগি দূরে নাই তো তোমরা চুরি করছো?
এটা তার এক বলদ।
হ্যাঁ এটা তো বলো জমে, এটা দিয়ে কাজ নাই।
হ্যাঁ শুনলে বান্ধবী, দুই বলদ একখানে আইছে না, আমরা খাইয়ে দেব,
হ্যাঁ
এ আমি বলো আমি চালাক।
আমরা আজকে খাইয়ে দিব।
আচ্ছা তুমি
কি কি খাবা?
হ্যাঁ মিষ্টি খাবো, মিষ্টি মিষ্টি বুঝোস?
কি খাবা? মিষ্টি আমার একটু দিও।
হ্যাঁ তুই খাইস নে, তুই খাইস না, আমরা খাই দিব।
আমার ধরা লাগবো নাকি আমি একটা কাস্টমার দিক কেমন?
আরে না দুইজনেই খামু।
দুজনে দুজনে তো।
হ্যাঁ আগে আমি খামু পরে তুই খাবি।
তাহলে আচ্ছা তুমি খাও, আমি তাড়াই দিই, আমি ধরছি।
কি কি এই ওই আল্লাহ কি গো ওই
হ্যাঁ
হ্যাঁ একদম ভালো হয়েছে।
খাচ্ছুনি
যা তুই খা, আমি ধরছি।
আমি কেমন? আচ্ছা
ওই যে আর খাম না আমি।
খাইছি, একদম ঘাম ছুটে গেছে।
দেখ কি মন লাগে, ঘাম ছুটে গেছে না?
এই যাই রে, তো সরম মধ্যে কিছু নাই, কি খাওয়াই?
আমাকে শরম থাকবো কি লেগে, আমরা কি শরমের লেগে খাই না না থাকে।
আমরা কাজই করি এই দিন, এটা পাইছি দিয়ে খেতে তোরে খাইয়ে দিছি, আমরা দুইজনে মিলে খুব ভালো হয়েছে।
হ্যাঁ
যা যা বেরা বেরা হাঁটে।
যা যা,
আমার দুধ খাওয়াই দিছে।
দেখ আগে সিঁড়ি আমার দুধ খাই দিছিল, আজকে আমরাই খাওয়াই দিছি।
আগে খাওয়াই দিত আমাগো, আর আমরাই খাওয়াই দিছি। একদম ভালো হয়েছে।
কাজটা ভালো করলাম না? হ্যাঁ, প্রতিদিন মানুষ আমাকে খাওয়াই, আজকে আমরাই খেয়ে দিচ্ছি।
হ্যাঁ একদম কাজ ভালো করছে। হুম।
কোনো কথা নাই।
অ্যাকশন।
কিসে কান 10 টাকা পোলা বানানো তো
তুই আমাদের বলছিস কে?
তোরে তুই আমু না, আমি গেছি ওই জায়গায় কাজ করবা, তুই জায়গায় আবার বাবা ঢুকাইলি।
যেটা আমার খাওয়াই দিছে, দুধ খাওয়াই দিছে।
কি খাওয়াইছে? দুধ খাওয়াইছে?
আমি সবার কয়ে দিমু।
পাগল, পাওয়া যাবো না এটা। তুই যদি এখন কস ওই ও বাড়িতে গেছিলাম, পরে দুই মাইয়া যাইতে ধরে দুধ খাওয়াই দিছে, মান সম্মান থাকবো?
ভালো কথা, দুধ তো সবাই খায়। এই দুধ না কাঁচা দুধ, কাঁচা দুধ জ্ঞান করছে পানছে।
পাইছে না, মিষ্টি নাই।
সেরে দুধ কত হয়েছে যখন আমার এইভাবে ধরছে না।
আমি তোর ভাই, সাবধানে থাক, হাত দিবি।
যা তুই লুচ্চা, তুই যাস না দুধ খাবার। হ্যাঁ আমি দেখছি।
ক্যা ওই যে গেছিলা,
হ্যাঁ আব্বার পকেট থেকে 20 টাকা চুরি করে নিজে শরীরে দিয়ে দুধ খাইছ।
আমি খাওয়ার পারি না, তার আগে না তুই খারাই দিলে আমারে।
এই দিন খাইছিলা।
আচ্ছা তো কথা বাদ দে, আর হুন যেটা কই, দুধ তো খাইছস না?
আই যাই আই যাই আবার খাইয়ে একশো আমার কাছে 20 টাকা আছে, ডিম চুরি করছিলাম।
যাবি আই যাই, আমার কাছে 100 টাকা আছে, আই ওইটা দিয়ে খাই আমি দুই ভাই আজকে।
কি কাছে কর।
পাগল হয়েছিস না?